আমি ভিডিওতে যা যা বলতেছি সবগুলো কিন্তু আমার ভিডিওর নিচে লেখা আসতেছে সাবটাইটেল আকারে। এখন কথা হচ্ছে এই সাবটাইটেল আমি কি ঘন্টা পর ঘন্টা সময় দিয়ে লিখেছি? মোটেও না। আমি জাস্ট একটি ক্লিকের মাধ্যমে আমার সম্পূর্ণ ভিডিওতে এরকম বাংলা সাবটাইটেল অ্যাড করেছি। এখন কথা হচ্ছে এরকম বাংলা সাবটাইটেল আপনি কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অ্যাড করবেন, চলুন সরাসরি আমি আমার ফোন স্ক্রিনে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to video Jahid Tech Zone channel. আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। চলে স্টার্ট। সরাসরি আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। আপনি যদি আপনার যে কোনো একটি ভিডিওতে বাংলা সাবটাইটেল বা যে কোনো ল্যাঙ্গুয়েজের সাবটাইটেল অ্যাড করতেছেন তাহলে কীভাবে করবেন? জাস্ট আপনার ফোন থেকে টিকটক অ্যাপসটি ওপেন করুন। টিকটক অ্যাপসটি ওপেন করার পর এখানে প্লাস আইকনে প্রেস করে আপনার যে কোনো একটি কন্টেন্ট বা একটি ফুটেজ চুজ করে নিন, যে ফুটেজটি আপনি বাংলা বা যে কোনো ল্যাঙ্গুয়েজের সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন। আমি এখান থেকে একটি ফুটেজ চুজ করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ ফুটেজটা ফোন স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি।
এরপর আমি এখান থেকে ভিডিও আইকনে প্রেস করে চুজ করে নিব যে আমি কোন ফাইলে বা কোন ভিডিওতে টেক্সট অ্যাড করতে চাচ্ছি। আমি এখান থেকে সিম্পলি একটি ভিডিও চুজ করে নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, সরাসরি নেক্সটে প্রেস করে দিচ্ছি। এরপর এখান থেকে এই আইকনে ট্যাপ করতে হবে, জাস্ট এই আইকনে ট্যাপ করে দিব। এই পেজে আসবো, নিচে দেখুন আমাদের টেক্সট লেখার একটি অপশন রয়েছে, জাস্ট এখানে টেক্সটে আমরা প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আপনার ফোনে ব্যাক বাটনে প্রেস করে জাস্ট ব্যাক করে চলে আসবেন। আসার পর দেখুন দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে অ্যাড টেক্সট আর একটি হচ্ছে ক্যাপশন। যদি আপনি অ্যাড টেক্সটে চান তাহলে পুরো ভিডিওর সব লেখা আপনাকে টাইপ করতে হবে, আর আপনি যদি জাস্ট এক ক্লিকে নিচে লেখাটা আনতে চান সেই ক্ষেত্রে ক্যাপশনে প্রেস করে দেবেন। জাস্ট আমি ক্যাপশনে প্রেস করে দিলাম, দেওয়ার পর আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনার ভিডিও যত বেশি লেন্দি হবে তত বেশি সময় লাগবে। এখানে দেখুন আমাদের ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আপনার ভিডিও যদি বাংলা ভাষায় হয়ে থাকে তাহলে এখান থেকে বাংলা সিলেক্ট করবেন, ইংরেজি হলে ইংরেজি সিলেক্ট করবেন। জাস্ট আমি এখান থেকে দেখুন বেঙ্গলি লেখা রয়েছে, জাস্ট এই বেঙ্গলিটা চুজ করে নিচ্ছি। এরপর এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভিডিওটি প্রসেসিং হচ্ছে। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, অল্প কিছু টাইমের মধ্যে কিন্তু আমাদের ভিডিওতে টেক্সট অ্যাড হয়ে যাবে। দেখুন আমার ভিডিওতে যে ভয়েসগুলো ছিল প্রত্যেকটা ভয়েস কিন্তু এখানে টেক্সট আকারে চলে আসছে। এখন আমি যদি জাস্ট এখানে প্লেতে প্রেস করি তাহলে আমার যে টেক্সটগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা টেক্সট কিন্তু আমার ভিডিওর নিচে চলে আসবে। এখন কথা হচ্ছে যদি কোনো টেক্সট ভুল থাকে আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু আমার এই ভিডিওতে টেক্সট অ্যাড হয়ে গেছে। এখন আমি দেখব আসলে আমার এই টেক্সটগুলো কীরকম হয়েছে এবং ভিডিওর সাথে মিলছে কিনা। জাস্ট আমি এখান থেকে ভিডিওটি প্লে করে দিচ্ছি।
বাংলাদেশে আসতে চলছে নতুন বিটিসিএল সিম, আর এই সিমে পাওয়া যাবে আনলিমিটেড ইন্টারনেট এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা। কিন্তু
আপনি চাইলে আপনার যে লেখাগুলো রয়েছে এগুলো আবার বিভিন্ন কালার অ্যাড করতে পারেন। জাস্ট আপনি যদি এখান থেকে টেক্সটের উপর প্রেস করেন এরপর এখানে স্টাইল অপশন পেয়ে যাবেন। স্টাইলে গিয়ে আপনি চাইলে যে কোনো একটা স্টাইল এখান থেকে চুজ করতে পারেন। ধরুন আমি এখান থেকে এই স্টাইলটি চুজ করলাম, বা এখান থেকে আরও অনেক স্টাইল রয়েছে, যে কোনোটা আপনি চুজ করতে পারেন।
আর এই সিমে পাওয়া যাবে আনলিমিটেড ইন্টারনেট।
এরপর এখানে দেখুন আমি যদি আরও একটি টেক্সটের লেআউটটা চুজ করি, করার পর এখান থেকে আবার যদি আমি স্টাইলে প্রেস করি, স্টাইলে প্রেস করার পর এখান থেকে ধরুন আমি এটা চুজ করে নিলাম, জাস্ট এই স্টাইলে আমি এই ফন্টটা চাচ্ছি বা এই লেখাটা চাচ্ছি, জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম, হয়ে গেল।
এখন হয়তো আপনারা ভাবতেছেন যে
আবার যদি কোনো প্রকার ভুল থাকে কোনো একটা লেআউটে, সেক্ষেত্রে সেটা চুজ করে নেবেন, নেওয়ার পর আপনি কিন্তু এডিট করতে পারবেন। জাস্ট এখানে এডিট ক্যাপশন রয়েছে, এখানে প্রেস করে আপনার যে লেখাটি রয়েছে বা ভয়েসের সাথে যে টেক্সটটা আসছে সেটা যদি ভুল থাকে আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন।
সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে কোনো ভিডিওতে কীভাবে মাত্র একটি ক্লিকে সাবটাইটেল অ্যাড করতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতেই নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।